হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের দেখাবো হাতরাডাঙ্গি ব্রিজের কাম। এই সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম ব্রিজের কাজের উদ্দেশ্যে। আর এখানে ফোনে অনেকজন কথা বলছে ব্যস্ততার মধ্যে। তো রাস্তাতে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি, পুরো ব্রিজটাই দেখতে থাকো। তো ব্রিজে আসার পর এখানে দেখছো যে সব ড্রেস ট্রেস চেঞ্জ চলছে, আবার আমরা সাইকেলটা রেখে দিলাম। তো মূলত আমরা এই ব্রিজে আজকে আমাদের হচ্ছে রডের কাজ হবে। তো রডের কাজের আগে আমরা একটু মজ মাস্তি করে নিচ্ছি সব রডে। আর এই যে ভাই একটু হাসাহাসি মানে কুচা তো একটু থাকে, মাঝে মাঝে আমরা আবার মজ মাস্তিও করি, না করে না। তো এই রডের কাজে টোটোগুলো সাইড করছে, টোটোটা সে নিজে হটাচ্ছে। এখন টোটোটা সাইড করার পরে আমরা আবার রডের ইয়েগুলো দেখবো। তো টেবিলের গোড়াতে দেখে এই রডগুলো সব দেখা করতে হবে। আমরা চিন্তা করছি আর ওই লোকটাকে ডাক দিচ্ছি যাতে সে টোটোটা এখান থেকে নিয়ে যায়। তো টোটোটা নিয়ে যাওয়ার জন্য কাকাকে বললাম, তো কাকা বলছে যে টোটোগুলো সব হটাতে হবে। আর আমরা হাসতে হাসতে ওর কথা শুনি, কারণ কাকাটা এইভাবে বলছে যে না হটালে হবে না। তো আমরা সে ইগুলো হটালাম, হটার পর কাকাটা হটালো। হটার পর টোটোটা আমরা মানে ওকে বলতে চাইছিলাম অন্যভাবে, কাকাটা অন্যভাবে বললো। এখানে আছে সেটিংয়ের পলিথিনগুলো সবগুলো আমরা এখন বিছাবিছি শুরু করলাম, যাতে এল করা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিছু কিছু জিনিস আপনাদের দেখাবো যাতে এই ব্রিজে আমরা কাজ করতে থাকি, মানে কাজের মধ্যে তো মজ মাস্তি আছে। আর লাঞ্চের টাইমে আমরা সব পড়ে থাকি, একদম কোনো টেনশন নেই, সব বিন্দাস মোবাইল টোবাইল টিপে এদিক ওদিক করি। আর ফের আবার আসে আমরা যখন রডের এখানে দেখি, তো চারিদিকটা কেমন একটা তামাশা লাগে আর মজ মাস্তি তো থাকে, কিন্তু এর মধ্যে আমাদের মানে পরিশ্রমটা অনেকটা যায় না যায় না। তো আমরা দেখছিলাম যে রড তো সব বিছা কমপ্লিট করলাম। তো এই আমাদের মানে সারাদিনে যা কাজ করলাম আজকে সেটার রড বিছা কমপ্লিট হলো। তো আমাদের কাজের যেটা শেষ টাইম, তো শেষ মুহূর্তে আমরা খুব একটা কাজ আগাতে পারিনি, রডগুলো কেবল বিছিয়ে এই জালি চালি করে ব্যবস্থা করছিলাম। তো রডগুলো এখানে বিছানো কমপ্লিট করলাম, করার পর সামনের দিকটা একটু দেখবো, দেখে ওটা তো দেখলাম যে মানে কিছুটা বিছা হয়েছে, কম বেশি হয়নি। তো সত্যি থাকো আমাদের।